আর বন্ধুরা, চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজ ব্রেকফাস্টে তৈরি করে নিচ্ছি লুচি। তার জন্য আমি একটু ময়দা নিয়ে নিলাম। আজকে আর আটা ব্যবহার করলাম না, অল্প করেই তৈরি করব। একটু ময়দা নিয়ে নিলাম। জানি ময়দাটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, তবুও একদিনই তো তৈরি করব, প্রতিদিন তো আর ময়দা খাওয়া হয় না, তাই না? আটাটাই বেশি খাওয়া হয়, তাই একটু ময়দাই নিয়ে নিলাম আজ। সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লবণ, একটু দিয়ে দিলাম চিনি। এবারে আমি এটাকে মেখে নিচ্ছি। ময়মটাকে আমি ময়দার সঙ্গে একটু মেখে নিলাম আগে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। ময়দাটা মেখে আমি লিচি কেটে নিলাম। এবার আমি লুচিগুলোকে বেলে নিচ্ছি। সবগুলো লুচিকে আমি বেলে নিচ্ছি। লুচিগুলো আমি সমস্ত বেলে নিলাম। এবারে গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিলাম। এই সাইডে আমি একটু আলু পটল পনির দিয়ে একটা সবজি তৈরি করে নিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি লুচিগুলোকে ভেজে নিচ্ছি। ময়দা দিয়ে লুচি ভাজলে কিন্তু সাদা ধপধপে হয়, দেখতে বেশ ভালোই লাগে, তাই না? এটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। সবগুলো লুচিকে আমি একে একে ভাজা করে নিচ্ছি। সবগুলো লুচি আমি ভাজা করে নিলাম। সবগুলো লুচি ভাজা হয়ে গিয়েছে। সবজিটা তো রেডি হয়ে গিয়েছে। মিষ্টিটাও কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছিলাম। এবার আমি খাবারটা সার্ভ করে নিচ্ছি।
খাবারটা সার্ভ করে নিলাম। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।